দেখেন এই যে কি চমৎকার চমৎকার বাঙ্গি, পাকা বাঙ্গি। এই দেখেন ফেটে আছে, দারুণ, কি সুন্দর চমৎকার ঘ্রাণ। এই গাছের পাকা বাঙ্গি খেতে দারুণ মজা লাগে। প্রচুর পরিমাণে বাঙ্গির আবাদ হয়েছে আমাদের মানিকগঞ্জে, দেখতে পাচ্ছেন। এই যে যেদিকে তাকাবেন শুধু বাঙ্গি ক্ষেত আর বাঙ্গি ক্ষেত।
এনে মোটামুটি এই চকে একশো বিঘা তো হইব।
একশো বিঘা না? এক একটা চার পাঁচ কেজি ওজন হবে। খেতেও কিন্তু দারুণ মজা এইসব। এগুলো কত করে বিক্রি হবে ভাই?
এই এটা আশি নব্বই টাকা।
আশি নব্বই টাকা না? আশি নব্বই টাকা পিস বিক্রি হবে। দেখেন কত বড় বড় সাইজের বাঙ্গি। এই বাঙ্গি খেতে খুবই সুস্বাদু। মানিকগঞ্জের ঘিওরে এবছর প্রচুর পরিমাণে বাঙ্গির আবাদ হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কৃষক সকালবেলায় কিন্তু বাঙ্গি বাজারে নেওয়ার জন্য রেডি করতেছেন। এই যে একদম গাছ পাকা কি সুন্দর চমৎকার সব বাঙ্গি। কাকা এগুলো কোথায় নিবে নিবেন বিক্রি করতে?
এনে বাইনে
বানিয়াজুরি না? কেমন দামে বিক্রি হয় এবছর?
এনে এবারে বাঙ্গের দাম খুব কম।
বাঙ্গির দাম খুব কম না?
হুম
এই যে এই বড়টা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এটা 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 আপনার বিশ ত্রিশ।
এই আপনার হাতে যেটা, হ্যাঁ, বিশ ত্রিশ টাকা, তাহলে তো খুবই সস্তা।
হুম
এবছর এরকম এই জমিতে কয়শো বিঘা চাষ হয়েছে?
এনে মোটামুটি এই চকে একশো বিঘা তো হইব।
একশো বিঘা না?
হুম
এই দেখতে পাচ্ছেন এখানে যেদিকে তাকাবেন শুধু বাঙ্গি ক্ষেত আর বাঙ্গি ক্ষেত। এখানে একশো বিঘার উপরে বাঙ্গির আবাদ হয়েছে, বেশি না?
বেশি হইব। হুম আপনি এনতে যাইবেন বুঝছেন না, একেরই কোনা ওই যে ওই সব বাঙ্গি আর কোনো বাঙ্গি।
হ্যাঁ, এই যে এখানে এক বল উনি মাত্রই ছিলেন ক্ষেত থেকে। দেখেন সবই কিন্তু একদম পাকা বাঙ্গি ফেটে আছে, বল ভরে নিয়ে যাচ্ছেন। বড় ভাই এটা কোন বাজারে নিবেন?
এটা বানিয়াজুরি বড় বাজার।
বানিয়াজুরি না?
হুম ভাই, বাঙ্গির দাম মোটামুটি বললে নাই, না দাম খুবই কম।
কিরকম দামে বিক্রি হয় এখন? নাই না?
গত বছর যে বাঙ্গিটা নাকি আপনার দুইশো টাকা বিক্রি করা যেত, সেটা এবার একশো টাকা আশি টাকা বিক্রি করতেছে।
এই যে এইসব বাঙ্গি পিস কত করে বিক্রি হবে?
পিস মনে করলেন বড় ছোট মিলিয়ে আশি একশো বা পঞ্চাশ।
পঞ্চাশ না?
হ্যাঁ,
এগুলো কয় জাতের বাঙ্গি চাষ করছেন আপনার এই বছর?
এই জায়গায় আছে তিন থেকে চার জাতের আছে।
তিন থেকে চার জাতের না? এই কিন্তু কৃষক এই যে মাথায় করে বল ভরে নিয়ে যাচ্ছে বাঙ্গি। দেখেন এই যে চমৎকার চমৎকার সব বাঙ্গি। কাকা এগুলো কি জাতের বাঙ্গি?
দেশাল
দেশাল না? কোন বাজারে নিবেন?
বানিয়ে দিই।
বানিয়াজুরি। এগুলো পাইকারি বিক্রি করবেন না?
না খরচা।
খুচরা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাঙ্গির কিন্তু আবাদ হয়েছে আমাদের মানিকগঞ্জে এবছর। একদম ফেটে আছে বাঙ্গি। আপনারা কয় বেলা সংগ্রহ করেন ভাই বাঙ্গি?
দুবেলা, এই সকালে আর দুপুরে।
কখন কখন? সকাল আর দুপুরে না? এই দেখেন, দেখি ভাই একটু বাঙ্গিটা। এই দেখেন একদম ফাড়া বাঙ্গি। এগুলা কত দামে বিক্রি করা যাবে?
টাকা, সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা না? সত্তর আশি টাকায় বিক্রি করতে পারবে বড় একটা বাঙ্গি। খুবই চমৎকার সুস্বাদু বাঙ্গি কিন্তু এই মানিকগঞ্জের জমিতে চাষ হয়ে থাকে। খেতে আসলেই এভাবে দেখতে পারবেন বাঙ্গি পেকে ফেটে আছে। এই যে এখানে চমৎকার দেখতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার চমৎকার বাঙ্গি এই যে ধরে আছে। দারুণ দারুণ সব বাঙ্গি কিন্তু এই খেতে এভাবেই ধরে থাকে। সকালবেলা ওনারা এখান থেকে বাঙ্গি সংগ্রহ করে এবং দুপুরবেলা সংগ্রহ করে বাজারে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা বাঙ্গি নিয়ে আসলো ভাই, খুবই চমৎকার, সেই ঘ্রাণ কিন্তু উনি জমা করতেছে। এগুলো আপনারা কোন বাজারে নিবেন?
বানিয়াজুরি।
বানিয়াজুরি না? বানিয়াজুরি বাজারে বিক্রি করবে। এই দেখেন কি সুন্দর সুন্দর বাঙ্গি ক্ষেত থেকে ওনারা তুলতেছেন, সবই কিন্তু একদম পাকা বাঙ্গি। এই যে এইভাবেই কিন্তু সকালবেলা ওনারা বাঙ্গি খেতে আসেন বাঙ্গি দেখার জন্য।
পাকে নাই,
এটা পাকছে না?
না পাকে নাই,
পাকে নাই না? আপনারা ধরলেই বুঝতে পারেন নাকি?
আরো বড় হবো।
আরো বড় হবে, একদম ফেটে থাকে সকালবেলা না?
এই যে আরো বড়, এই যে আরো বড় হবে,
আচ্ছা,
এই আরো বড়।
দেখেন এই যে কি চমৎকার চমৎকার বাঙ্গি। কাকা, এই যে এই দুইটা বাঙ্গি কিরকম দামে বিক্রি হবে?
কত? আশি নব্বই।
আশি নব্বই টাকা পিস না? দেখতে পাচ্ছেন কি চমৎকার বাঙ্গি, এক একটা চার পাঁচ কেজি ওজন হবে না?
তা তো খুবই।
চার পাঁচ কেজি ওজনের বাঙ্গি আশি নব্বই টাকা পিস ওনারা বিক্রি করে থাকেন। দারুণ দারুণ সব বাঙ্গি কিন্তু আপনারা এই মানিকগঞ্জে আসলে ক্ষেত থেকে খেতে পারবেন এবং কিনতে পারবেন। দেখেন খালি বাঙ্গি আর বাঙ্গির চাষ হয়েছে এবছর। সকালে এবং দুপুরে এভাবেই ঝাঁকা ভরে ভরে বাঙ্গি ওনারা নিয়ে যায় বিক্রির জন্য ক্ষেত থেকে। এই যে দেখতে পাচ্ছেন মাথায় এক ঝাঁকা বাঙ্গি নিয়ে যাচ্ছে। এই বাঙ্গি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। আপনারা এই মানিকগঞ্জের এখন বিভিন্ন বাজারে আসলে এরকম সুস্বাদু বাঙ্গি খেতে পারবেন এবং ক্ষেত থেকে সরাসরি আসলেও আপনারা এই বাঙ্গি নিতে পারবেন। দাম অনেকটাই কম, এখানে আসলে একদম ফ্রেশ গাছ পাকা ফাটা বাঙ্গি কিনতে পারবেন।